হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কী কী পাখি নতুন এসেছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আপনি দেখুন অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, দেখাবো এক এক করে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো আজকে দেখাবো অনেকগুলো পাখি আছে, এক এক করে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন। প্রথমে দেখাবো, দেখুন এখানে ইয়েলো সাইড কনুর আছে। ইয়েলো সাইড কনুর দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন, একদম ধাড়ি পাখি আছে, নিয়ে আপনার সাথে সাথে ব্রিডিংয়ে দিতে পারবেন। একদম রেডি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 2200 টাকা, 2200 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম ধামাকা রেডি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এগুলো একদম রেডি পাখি, এগুলো রেডি পাখি, একদম ধাড়ি পাখি আছে। আপনারা নিয়ে সাথে সাথে ব্রিডিং বক্স দিতে পারবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, আমরা পাখি পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে গ্রিন ফিশার অফলাইন, দেখুন গ্রিন ফিশার অফলাইন, এগুলো অ্যাডাল্ট পাখি আছে, নিউ অ্যাডাল্ট, এখনও ব্রিডিং করেনি, নিউ অ্যাডাল্ট। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1700 টাকা পেয়ার, মাত্র 1700 টাকা পেয়ার। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন আপনার গোপালনগর। গোপালনগর স্ট্যান্ডের পাশেই আমার দোকান। যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। রুবি হসপিটালের পরে যে মুকুন্দপুর, মুকুন্দপুর এসে ওখান থেকে আপনারা গোপালনগর আসবেন। গোপালনগর আসলে অটো স্ট্যান্ডের, টোটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান, অটো স্ট্যান্ডের পাশেই দোকান। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে green Fischer opaline semi adult আছে, এখানে সেমি অ্যাডাল আছে। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1600 টাকা পেয়ার, 1600 টাকা পেয়ারে পেয়ে যাবেন green Fischer opaline semi adult. যেগুলো সেমি অ্যাডাল আছে সেগুলো পেয়ে যাবেন 1600 টাকা করে পেয়ার। তো পাখিতে কোনো দাম দর হয় না, একই দামে পাখি বিক্রি করি। তো বন্ধুরা, দামাদামি করবেন না। আর দেশীয় পাখির জন্য টিয়া ময়না এগুলোর জন্য কেউ ফোন করবেন না, কারণ এগুলো আমরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ বিদেশি পাখি বিক্রি করি। এখানে আছে দেখুন লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল এবং পাল ককাটেল। লুটিনো পাল একই দাম। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম রেডি পাখি, ধাড়ি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1400 টাকা পেয়ার, 1400 টাকা পেয়ার। তো বন্ধুরা, এখন বর্তমানে পাখির দাম আস্তে আস্তে বাড়ছে, কিন্তু যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই এখনও আগের রেটেই পেয়ে যাবেন। তো এখন পাখি নিয়ে রাখুন, পাখির দাম কিন্তু আস্তে আস্তে বাড়ছে, কারণ আর বদ্রি পাখির যে দামটা প্রচুর বেড়েছে, এর সাথে সাথে কিন্তু অন্য অন্য পাখিও দাম আস্তে আস্তে বাড়ছে। যারা নেবেন অবশ্যই এখনই নিয়ে রাখুন, এরপরে কিন্তু হয়তো বা আরও দাম বাড়বে। তো এখন 1400 টাকা পেয়ার, এই আগের দামেই আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকা পেয়ার, একদম রেডি পাখি। দেখুন পাখির কালার এবং কোয়ালিটি দেখুন, কত সুন্দর সাইজ এবং কালারটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। এগুলো পেয়ে যাবেন 1400 টাকা পেয়ার। আমি একটু আরও কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন। পাখির কোয়ালিটির উপরে ডিপেন্ড করে এবং কোয়ালিটির উপরেই দাম। আর কোয়ালিটি ভালো হলে অবশ্যই আপনারা ব্রিডিং করেও কিন্তু রেজাল্ট ভালো করাতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আরও অনেক পাখি আছে, আমি এক এক করে দেখাবো। আজকে ব্লু কনুরও দেখাবো। এখানে আছে পাইনঅ্যাপেল কনুর, দেখুন পুরো খাঁচা ভর্তি পাইনঅ্যাপেল কনুর। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। সব অ্যাডাল্ট পাখি আছে এবং ডিএনএ পেপার সহ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন সম্পূর্ণ ধাড়ি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন 2300 টাকা, মানে 2300 টাকা করে পেয়ার। একদম রেডি পাখি এবং নিয়ে একদম ব্রিডিং বক্স দিতে পারবেন, নেওয়ার সাথে সাথে ব্রিডিং বক্স দিতে পারবেন। দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র 2300 টাকা করে পেয়ার, 2300 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। পাইনঅ্যাপেল কনুর, পাইনঅ্যাপেল কনুর বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র 2300 টাকা পেয়ার, ডিএনএ পেপার সহ, ডিএনএ পেপার সহ এবং একদম অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন দারুণ কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন মাত্র 2300 টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পুরো খাঁচা ভর্তি পাখি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি পাঠিয়ে দেব। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পুরো খাঁচা ভর্তি পাখি, পুরো অ্যাডাল্ট পাখি আছে। এগুলো নিয়ে আপনার ব্রিডিং বক্স দিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং ডিএনএ পেপার সহ, ডিএনএ পেপার সহ। তো বন্ধুরা ভিডিওটি নতুন দিকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখুন কোয়ালিটি দেখুন পাখির এবং সাইজ দেখুন। পাখির কোয়ালিটি দেখেই পাখি কিনতে হবে, তবে আপনারা কিন্তু ব্রিডিং করিয়ে ভালো রেজাল্ট করাতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 2300 টাকা পেয়ার, 2300 টাকা করে পেয়ার। তো বন্ধুরা দেখাবো এক এক করে, অনেক পাখি আছে, পুরো দোকান ভর্তি পাখি আছে, আমি দেখাবো এক এক করে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পাখিতে কোনো দাম দর হয় না, একই দামে বিক্রি হয়। যে দাম বলবে ইউটিউবে ওই দামেই বিক্রি হবে, ওই দামে বিক্রি করি, কোনো দামাদামি হয় না। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 2300 টাকা পেয়ার, 2300 টাকা করে পেয়ার। দেখুন খাঁচা ভর্তি পাখি, সব ডিএনএ পেপার আছে, সব ডিএনএ কার্ড আছে।
আর এখানে আছে বন্ধুরা প্যাসলেস, প্যাসলেসে পাল পাইট, হোয়াইট ফেজে কিন্তু সব আছে। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 2600 টাকা পেয়ার, 2600 টাকা পেয়ারে। দেখুন patchless, pearl pied, semi adult, adult সব ধরনের পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর। গোপালনগর অটো স্ট্যান্ডের পাশেই দোকান। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র 2600 টাকা করে পেয়ার, 2600 টাকা করে পেয়ার বন্ধুরা। দেখুন পাল পাইট, পাল পাইট সবগুলোই কিন্তু হোয়াইট ফেস আছে, ফেসটা কিন্তু পুরো হোয়াইট। দেখুন পাখির কোয়ালিটিগুলো দেখুন, দারুণ কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো 2600 টাকা করে পেয়ার পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন এক পেয়ার ব্লু কনুর, ব্লু কনুর আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। ব্লু কনুর খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো কিন্তু সেমি অ্যাডাল্ট পাখি আছে, 7-8 মাস বয়স। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। এটা পেয়ে যাবেন বন্ধুরা মাত্র একদম হোলসেল প্রাইস দিয়ে দেবো মাত্র 2800 টাকা পেয়ার, 2800 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। 2800 টাকা পেয়ার ব্লু কনুর, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন সেমি অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 2800 টাকা পেয়ার। এই পেয়ারটা পেয়ে যাবেন 2800 টাকা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, নন ডিএনএ। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, 2800 টাকা পেয়ার। তো বন্ধুরা দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন, দারুণ কোয়ালিটি আছে, 2800 টাকা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, ব্লু কোনো 2800 টাকা, মাত্র 2800 টাকা পেয়ার। তো বন্ধুরা পাখির দাম কিন্তু আস্তে আস্তে বাড়তি হচ্ছে, যারা কেনার অবশ্যই এখনও কিনে নিন। পাখির দাম যেটুকু জানি মানে জানা গেছে আস্তে আস্তে দামটা হয়তোবা বাড়বে। তো যারা কিনবেন অবশ্যই কিনে নিন, এখনও কমে পেয়ে যাচ্ছেন মাত্র 2800 টাকা পেয়ার। ব্লু কনুর 2800 টাকা পেয়ার, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2800 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো রেডাই, অ্যালবিনো আছে, ইউবিং অফলাইন আছে, সব 2000 টাকা করে পেয়ার, 2000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2000 টাকা করে পেয়ার, অ্যালবিনো এবং ইউবিং অফলাইন, অ্যালবিনো ইউবিং অফলাইন পেয়ে যাবেন 2000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2000 টাকা করে পেয়ার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। এগুলো নিউ অ্যাডাল্ট পাখি, এবছর নিয়ে ব্রিডিংয়ে দিতে পারবেন।
পাখি রেডি হয়ে গেছে, এগুলো ব্রিডিংয়ে দেওয়ার সময় হয়ে গেছে। এগুলো পেয়ে যাবেন 2000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2000 টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখির কোয়ালিটি এবং কালার দেখুন। এখানে আছে ব্লু ইউইং অফলাইন, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ।